প্রিয় ভাইয়েরা, কেন গাউছিয়া কমিটি বাংলাদেশ? যদি আমরা প্রিয় নবীর সময় থেকে ধরি, প্রিয় নবী সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন তিনটা জামানা শ্রেষ্ঠ, তিনটা সময় শ্রেষ্ঠ। ওই সময়টা কোনটা? একটা আমার সময়, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, পরেরটা সময় আমার পরের সময়, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের সময়। যদি আমরা এই তিনটা জামানার পরের অবস্থা দেখি, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে আজকে গাউছিয়া কমিটি বাংলাদেশ কত গুরুত্ব বুঝতে পারবেন। পৃথিবীতে যখন আরবি এবং অনারবি, যাদেরকে আজমি বলা হয়, যখন শব্দগত দিক থেকে, পরিভাষাগত দিক থেকে যখন ইসলামের উপরে চতুর্দিক থেকে আক্রমণ করা শুরু হয়েছিল, ইসলামের প্রথম মুজাদ্দেদ ওমর বিন আব্দুল আজিজ সর্বপ্রথম ইসলামী সংস্কারের উদ্যোগ নেন। ওমর বিন আব্দুল আজিজের পরে আমরা যদি সিরিয়াল মেনটেন করে ইমাম আজম আবু হানিফা, এমনিভাবে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এইভাবে ধারাবাহিকভাবে যদি আমরা চিন্তা ভাবনা করি, এক হাজার শতাব্দীর মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানির আগমন, সেইখান থেকে যদি আমরা চিন্তা করি খাজা খাজেগান খাজা গরিবে নেওয়াজের আগমন, তেমনিভাবে পাকিস্তানের বরেণ্য ব্যক্তিত্ব বুজুর্গ আঠারোশো ছাপ্পান্ন সালে যার জন্ম, তিনি হচ্ছেন হুজুর কিবলা আহমদ শাহ সিরিকোটি। কেন আমরা এই সংগঠনটা এত শক্ত করে ধরলাম, তার কারণ কি? যখন ইসলামের মধ্যে নানাবিধ অনইসলামিক কার্যক্রম চালু হলো, যখন ইসলাম বলতে জঙ্গিবাদ বোঝানো হলো, আপনি দেখেন যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকার কোনো সুযোগ নাই। প্রিয় নবীর আগমনের মেসাল দেওয়ার জন্য, উদাহরণ দেওয়ার জন্য আল্লাহ বলেছে জাল হাক ওয়া জাহাকাল বাতিল। প্রিয় নবীর আগমনের উদাহরণ দেওয়ার জন্য আল্লাহ আমার নবীকে সিরাজাম মুনিরা বলেছে। আমার নবী তো এমন আলো, এমন এমন সৌন্দর্য, সিরাজাম মুনিরা, যেই আলোর তাজাল্লিতে পৃথিবীতে জুলমাতের সব অন্ধকার দূর হয়ে গিয়েছে। তো আমার নবীর আগমন ওই নবীর দেওয়া ইসলামের মধ্যে আমরা যদি ভারতবর্ষের দিকে তাকাই, ইসলাম বলতে জঙ্গিবাদ বোঝানো হতো। আমরা যদি ভারতবর্ষের দেশ ভাগের কথা চিন্তা করি, নাইনটিন ফর্টি সেভেনের কথা চিন্তা করি, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত এবং পাকিস্তানের জন্ম, একটা ভারত একটা পাকিস্তান। এমনিভাবে যদি একটা সংগঠনের প্রতিষ্ঠা দেখি, যেই সংগঠনের প্রতিষ্ঠাই হয়েছে ইসলাম ধ্বংস করার জন্য, ঠিক ওই সময়ে আঠারোশো ছাপ্পান্ন অথবা সাতান্নতে আহমদ শাহ সিরিকোটির জন্ম রহমতুল্লাহ আলাই, তিনি বাংলাদেশে আসলেন। বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আলা হজরতের সিলসিলার উপরে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া, উনিশশো ছাপ্পান্ন। তারপর হুজুর কিবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ, যিনি মায়ের পেট থেকে অলি হয়ে পৃথিবীতে আগমন করেছেন।
এই সংস্কারের ব্যাপারটা দেখেন, হুজুর কিবলা তৈয়ব শাহ কি ধরনের সংস্কার করেছে। একটা সংস্কার যদি বলি তাইলে হচ্ছে আঞ্জুমানে রহমানিয়া সিরিকুটিয়ার অধীনে প্রথম যে সংস্কার হুজুর কিবলা করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে মাসিক তর্জুমান, যেটা ইমান আকীদা রক্ষার একটা গুরুত্বপূর্ণ বিষয়। দুই নাম্বার দেখেন, পুরা বছর বাংলাদেশের শত শত সংগঠন মিলে যতগুলো মানুষকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে দূরে সরায়, একটা জশ্নে জুলুস আসলে আবার সবগুলাকে আহলে সুন্নাতের কাতারে নিয়ে আসা যায়। সুবহানাল্লাহ বলেন না। আমরা যদি উনিশশো ছিয়াশি সালের দিকে তাকাই, গাউছিয়া কমিটি বাংলাদেশ, বুঝতে পারবেন এই সংগঠন কিসের সংগঠন। এটা হচ্ছে মুজাদ্দিদ, মানে নতুন সংস্করণের যে ব্যাপারটা আছে, দ্বীনের যখন যা প্রয়োজন ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইসলামের যখন যা প্রয়োজন ছিল আমার আল্লাহ ঠিক তখন তাই দিয়েছে। যখন ইমামে আজমের প্রয়োজন ছিল আল্লাহ রাব্বুল আলামিন আশি হিজরিতে ইমামে আজমকে দিয়েছে। যখন ইমাম শাফির প্রয়োজন ছিল আল্লাহ রাব্বুল আলামিন দেড়শো হিজরিতে ইমাম শাফিকে দিয়েছে। এমনিভাবে যখন আলা হজরতের প্রয়োজন ছিল আমার আল্লাহ আলা হজরতের ব্যবস্থা করেছে। আবার যখন এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবিদার একটা সংগঠনের প্রয়োজন ছিল, যেই সংগঠন কোনো ব্যক্তি, কোনো বলয়, কোনো দল, কোনো তরিকত, কোনো সংগঠন, কোনো এলাকা একক নেতৃত্ব দেবে না, যেই সংগঠন গোটা দেশের আহলে সুন্নাত ওয়াল জামাতকে একটা কাতারে নিয়ে আসবে, সকল তরিকতকে এক জায়গায় নিয়ে আসবে, সকল সংগঠনকে এক জায়গায় নিয়ে এসে কাজ করার সুযোগ করে দেবে, ওই সংগঠনের নাম গাউছিয়া কমিটি বাংলাদেশ। একটু জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি স্টেজের দিকে তাকাই, কতগুলা পীর সাহেব বসে আছেন এখানে, এটা আমাদের সংগঠনের সবচাইতে বড় প্রাপ্তি, যেটা আমাদের সংগঠন আমাদের হুজুর কিবলা তৈয়ব শাহর দরবারে বেঁধে রাখার কোনো বিষয় নয়। কারণ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে জর্জরিতভাবে তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে, তারা একাধারে আক্রমণ চালিয়ে যাচ্ছে। আপনারা আশ্চর্য হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যদি তাকান, গাউছিয়া কমিটি বাংলাদেশ বললে একটা সময় দালাল বলা হতো, অথচ দেখেন গাউছিয়া কমিটি বাংলাদেশের ইতিহাস দেখবেন, গাউছিয়া কমিটি বাংলাদেশ মানব সেবার বাইরে অন্য কোনো ইতিহাস গাউছিয়া কমিটি বাংলাদেশে কিচ্ছু নাই। কেন আমরা গাউছিয়া কমিটি বাংলাদেশ করব? কারণ ইসলাম, আমি আগেই বলেছি, যেখানে আলো সেখানে অন্ধকার থাকার কোনো সুযোগ নাই। ইসলাম শব্দটার যদি আমার রসুলকে জিজ্ঞেস করেন ইসলাম বলতে কি বোঝানো হয়, আমার রসুল মুসলিম শরীফের একেবারে প্রথম দিকের হাদিস শরীফে আমার রসুল কি বলেছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি মুসলমান যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ।
আজকে দেখেন ইসলামের নাম বলে যে জঙ্গিবাদ সৃষ্টি করা হচ্ছে, আজকে ইসলামের নাম বলে মাজারে হামলা করা হচ্ছে, আজকে ইসলামের নাম বলে ত্রাসের রাজত্ব কায়েম করা হচ্ছে, আজকে ইসলামের নাম বলে জোর করে মানুষের চুল কেটে দেওয়া হচ্ছে, আজকে ইসলামের নাম বলে জোর করে মানুষকে পর্দার মধ্যে আসার কথা বলা হচ্ছে, ইসলামের নাম বলে মানুষকে জোর করে ইসলাম গেলানো হচ্ছে, ইসলামের নাম বলে জোর করে আমার নবীর সুন্নাতকে গিলানো হচ্ছে। অথচ ইসলাম কিন্তু জোর জবরদস্তির কোনো ধর্ম, কোনো ধর্মই নয়। যেখানে ইসলাম থাকবে সেখানে জঙ্গিবাদ থাকবে না, যেখানে ইসলাম থাকবে সেখানে শান্তি থাকবে, অশান্তি থাকবে না। যেখানে ইসলাম থাকবে সেখানে ধর্ম থাকবে, মানবতা থাকবে, যেখানে ইসলাম থাকবে সেখানে সহানুভূতি থাকবে, কোনো অবস্থাতেই আক্রমণাত্মক কোনো কথাবার্তা থাকবে না। তেমনিভাবে আপনি যদি তরিকতের কথা বলেন, তরিকতের এক নাম্বার সবক হচ্ছে জিকির। আমরা জিকিরের সবক নেই। তরিকতের সবচাইতে বড় সবক তরিকত হচ্ছে সহাবস্থান। তরিকতের শিক্ষা যেখানে থাকে হিংসা সেখানে থাকার কোনো সুযোগ একটু হাত তুলে বলি, কোনো সুযোগ নাই।
নাই, নাই
তাইলে আমাকে বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবিদার যতগুলা সংগঠন আছে, যতগুলা তরিকত আছে, কোন তরিকতের কোন দরবার, কোন পীরকে হিংসা করার কোনো সুযোগ কি আছে?
না।
একসাথে বলেন না, কোনো সুযোগ কি আছে?
না।
কোনো মাদ্রাসাকে হিংসা করার কোনো সুযোগ কি আছে?
না।
একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এই গত এক মাস আগে বরুড়া উপজেলায় আমি আমার এক ভাইকে পাঠিয়েছি সুন্নি মসজিদ, শতভাগ সুন্নি মসজিদ। আমার ভাই শতভাগ যোগ্য একটা মাদ্রাসার আরবি প্রভাষক, জুমার জন্য উনি গিয়েছেন। তিনি দশ বছরের উপরে জুমার নামাজ পড়াচ্ছেন। যেহেতু আরবি প্রভাষক হিসাবে এলাকায় চলে এসেছে, এলাকায় একটা জুমা দরকার, তিনি গিয়েছেন, সেখানে টিকেছেন, সবাই মিলে ওনাকে পছন্দ করেছে। দুই তিনজন মিলে যখন বসেছে, ওনার জুমাটা আর হয় নাই। কেন হয় নাই? কারণ উনি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার ছাত্র। আমার কথাটা কি বুঝতে পারছেন?
জি।
তাইলে সুন্নি যোগ্য সব ঠিক আছে, অপরাধ হচ্ছে জামিয়ার ছাত্র। জামিয়ার ছাত্র হওয়াটা কি অপরাধ হতে পারে?
না।
আসেন, আমি যদি আল্লামা আবিদ শাহ আল মাদানীর দরবারের কথা বলি, আজকে এই প্রতিবেদন আপনারা পড়েছেন, সম্মানের সাথে আল্লামা আবিদ শাহ আল মাদানীকে সম্মান করা হয়েছে। এর থেকেও বড় বিষয়, কিছুদিন পূর্বে আমাদের যেই ভাই মারা গিয়েছে, আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি, কারি বিল্লাল ভাইয়ের নামটাও এখানে অ্যাড করা হয়েছে, আবু জাফর মোহাম্মদ মাইনুদ্দিন ভাইয়ের নামটাও অ্যাড করা হয়েছে। প্রত্যেক দরবারের প্রতি সম্মান থাকাটাই গাউছিয়া কমিটি বাংলাদেশের প্রতিটা কর্মীর উপর ফরজ, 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 ফরজ। যেহেতু আমাদের মুর্শিদ কিবলা আমাদেরকে প্রত্যেকটা মিলাদে শেখায়, প্রত্যেক দরবারের উপর সালাম দেওয়া, প্রত্যেক তরিকতের উপর সালাম দেওয়া, প্রত্যেক দরবারের উপরে সালাম দেওয়া, প্রত্যেক দরবারের উপরে ইজ্জত দেওয়া, এটা আমাদের হুজুর কিবলা আমাদেরকে শিখায়।
এখন আসেন হাজীগঞ্জে গাউছিয়া কমিটি বাংলাদেশ অন্যান্য উপজেলার থেকে কেন বেশি প্রয়োজন? আমাদের সাংগঠনিক সম্পাদক মহোদয় জিজ্ঞেস করেছে, কাজে কি আপনারা সন্তুষ্ট? সবাই হাত তুলেছে, আমি কিন্তু হাত তুলি নাই। কারণ গাউছিয়া কমিটি বাংলাদেশ হাজীগঞ্জ এবং পৌর শাখার কাজের উপরে আপনারা সন্তুষ্ট হলেও একজন সমর্থক হিসেবে আমি সন্তুষ্ট নই। একজন সমর্থক হিসেবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যোগ্যতা অনুযায়ী হাজীগঞ্জের কাজের পরিমাণ এই জায়গার থেকে এই জায়গায়। আপনি হাজীগঞ্জ উপজেলাকে হাইমচরের সাথে মিলাইলে হবে না তো, আপনি হাজীগঞ্জকে গরিব শাহরাস্তির সাথে মিলাইলে হবে না তো, আপনি হাজীগঞ্জের সাথে যদি আপনি মতলব উত্তর দক্ষিণকে মিলান হবে না। হাজীগঞ্জকে আপনাকে হাজীগঞ্জের সাথে তুলনা করতে হবে। আপনি যদি আবু জাহিলের দিকে তাকান, আবু জাহিলকে বলা হতো আবুল হ্যাকেম। যারা মক্কা শরীফে গিয়েছেন তারা জানেন আবু জাহিলের বাড়িটা কোন জায়গায়। আবু জাহিলের বাড়ি যেখানে, ওই জায়গা থেকে সারা বিশ্বের মানুষ আসতো তার থেকে জ্ঞান নেওয়ার জন্য। আবু জাহিল সব জায়গায় বিচার আচার করতেন। আমার আল্লাহ আমার নবীকে পাঠিয়েছে আবু জাহিলের বাড়ির গেটের একবারে বরাবরই, যেই জায়গায় আবু জাহিলের ঘর, ঠিক ওই জায়গাটাতেই আমার নবীর পবিত্র ঘর মোবারক। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমাকে বলেন, পুরা চাঁদপুরের মধ্যে বাতিল আকীদারা সবচাইতে বেশি প্রতিষ্ঠিত কোন উপজেলায়?
সুবহানাল্লাহ।
চাঁদপুরের মধ্যে সবচাইতে বড় আস্তানা কোন জায়গায়?
হাজীগঞ্জ, হাজীগঞ্জ, হাজীগঞ্জ,
বলতে শরম লাগে? বলেন, সবচাইতে বড় আস্তানা কোথায়?
হাজীগঞ্জ,
সবচাইতে সাংগঠনিক অবস্থান কোথায়?
হাজীগঞ্জ।
তাইলে আমার নবী এবং আল্লাহর দেওয়া শিক্ষা অনুযায়ী যেই জায়গায় বাতিল ফেরকার আক্রমণ সবচাইতে বেশি, হুজুর কিবলা সৈয়দি সানাদি মুর্শিদ কিবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা কাবার দেওয়া ওই সংগঠন গাউছিয়া কমিটি বাংলাদেশের সবচাইতে বেশি কাজ ইনশাআল্লাহ হবে এই হাজীগঞ্জ উপজেলায়।
সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ। কাজ কি হবে? কাজ হবে দাওয়াতি কার্যক্রম। দাওয়াত হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, বড় পীর আব্দুল কাদের জিলানীর তরিকতের দাওয়াত, কাদেরিয়া তরিকতের দাওয়াত। যতগুলা পীর সাহেব বায়াতের সবক দেয়, কোনো ব্যক্তি কিন্তু কখনো নিজের নামের উপরে দেয় না, বড় পীর সাহেবের নামের উপরে দেয়। কেউ যদি বলে আমার হাতে বায়াত নেন, আমার রসুল নিজের হাতে বায়াত নিয়েছে, আল্লাহ বলেছে রসুল এটা আপনার বায়াত না, সরাসরি এটা আমি আল্লাহর বায়াত।
সুবহানাল্লাহ।
তাইলে আমরা আমাদের বড় পীর সাহেবের নামের উপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের দাওয়াত দিতে আমাদের কোনো অসুবিধা আছে?
না,
হাজীগঞ্জের পৌর এবং উপজেলা তরিকতের শিক্ষা আমাদেরকে নিতে হবে। তরিকতের শিক্ষা মানে অন্তরে কোনো হিংসা রাখা যাবে?
না,
একসাথে এক জবানে সবাই বলেন, অন্তরে কোনো হিংসা রাখা যাবে?
না,
আমি আশ্চর্য হলাম, গতকালকে শুনলাম এই উপজেলা কাউন্সিলে আসতে নাকি বিভিন্ন বিভিন্ন জায়গায় ফোন দিয়ে নিষেধ করে দেওয়া হচ্ছে। কারা করছে? আমাদের দুই একজন মানুষ। বলেন, এর থেকে লজ্জার কোনো বিষয় হতে পারে? বলেন না, কোনো লজ্জার কোনো বিষয় হতে পারে?
না।
পারে না। আমাদেরকে এই জায়গাগুলো থেকে স্যাক্রিফাইসিং মাইন্ড আমাদেরকে নিয়ে আসতে হবে। কারণ এটা গাউছিয়া কমিটি বাংলাদেশ, এটা কোনো পলিটিক্যাল দল নয়। সব পলিটিক্যাল দল যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়, এই জায়গার মধ্যে থাকবে।
তাদেরকে নিষেধ করার কোনো এখতিয়ার যেখানে হুজুর কেবলা দেয় নাই, আমি আর আপনি বলার কে? গাউছিয়া কমিটি বাংলাদেশ আমাদের পকেটের কোনো সংগঠন বলেন না, পকেটের কোনো সংগঠন এই সংগঠনের কাজ যারা করি, আজকে আমাকে দুই বছরের দায়িত্ব দেওয়া হয়েছে বা দেওয়া হবে, দুই বছর পরে দায়িত্ব হুজুর কেবলার প্রতি বুঝাই দেওয়ার দরকার আছে না নাই?
নয়। নয়।
আমরা যদি দুই বছরের দায়িত্ব নিয়ে মনে করি অমুকে বাদ, তমুক বাদ, এ আসতে পারবে না, ও কেন আসলো, এ কেন আসলো, অমুকর ছেলে তো নতুন করে হাজীগঞ্জে এসে বড় হয়ে যাচ্ছে, তারা তো একটু বেশি মূল্যায়ন করা হচ্ছে, আহা তারা তো একটু বেশি ইজ্জত দেওয়া হচ্ছে, আমারও তো ফোন দিল না, আমারও তো জিজ্ঞেস করলো না, আমাকে তো ডাকলো না, আমাকে তো নিল না, তাইলে ভাই আপনি তরিকতের সংগঠনে কাজ করতে পারবেন?
না।
কথা বলেন, পারবেন?
না।
এটা গাউছিয়া কমিটি বাংলাদেশ, এটা আপনার পকেটের পলিটিক্যাল কোনো সংগঠন নয়। এই সংগঠনের গোড়া যদি আপনি আমার নবীকে ধরেন, এই সংগঠনের মূল যদি বড় পীর সাহেবকে ধরেন, এই সংগঠনের নির্দেশক যদি আল্লামা আবেদ আল্লামা তৈয়ব শাহ কেবলা কাবাকে ধরেন, এই সংগঠনের এই মুহূর্তে কে দায়িত্বে আছে যদি আল্লামা সাবের শাহ হুজুর কেবলাকে ধরেন, যদি আমার হুজুর কেবলা তাহের শাহ মাদ্দাজিল্লাহুল আলীকে ধরেন, জীবনে কখনো বলতে পারবেন একটা উদাহরণ ওনারা কখনো অন্যান্য দরবারের পীরকে অসম্মান করেছে? একটা উদাহরণ কেউ দেখাবেন, একটা উদাহরণ, একটা শব্দ দেখাবেন যে আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ কোনো ব্যক্তিকে কটাক্ষ করে একটা শব্দ বলেছে, দেখাতে পারবেন? কখনোই পারবেন না। বাংলাদেশের কোনো দরবারকে অসম্মান করেছে কখনোই দেখাতে পারবেন তাইলে গাউসিয়া কমিটির ব্যানারে যদি বিভিন্ন দরবারের পীর সাহেবরা একসাথে বসতে পারে, পীরের মুরিদরা একসাথে বসতে পারবে না কেন?
না।
কি জন্য পীরের মুরিদরা বলে অমুক জায়গায় গাউসিয়া খতম, এটা পাকিস্তানি খতম, এটা বাংলাদেশে চলবে না? এটা তো কথাবার্তা হতে পারে না। যদি জানতে চান পার্সোনালি আমাকে জিজ্ঞেস করেন কোন জায়গায় কিভাবে বলেছে, আমি আপনাকে বলে দেব। আজকে যদি গাউসিয়া কমিটির ব্যানারে পীর সাহেবরা আসতে পারে এক ব্যানারে, বোঝা গেল গাউসিয়া কমিটি বাংলাদেশ এমন ছায়া, এমন ফ্যান্ডেল, যে ফ্যান্ডেল আমার আল্লাহ এবং নবীর দলের প্রত্যেকটা তরিকতের ভাইকে এক জায়গায় করে দেয়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমাদেরকে এক কাতার আসার তৌফিক দিক, বলুন আমিন। এই হাজীগঞ্জ উপজেলাকে টার্গেট করে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতে তরিকতের সংগঠনের কাজ করার তৌফিক দিক, বলুন আমিন। আল্লাহ গাউসিয়া কমিটি বাংলাদেশকে কবুল করুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।